আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো যাদের ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে, অর্থাৎ রক্তে সুগারের মাত্রাটা কিছুটা বেশি, তাদের দাঁত এবং মাড়িতে কী কী ধরনের রোগ বা সমস্যা তৈরি হতে পারে এবং এই সমস্যা থেকে পরিত্রাণের উপায়সমূহ নিয়ে। প্রথমত বলে রাখি, যাদের ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে তারা যখন সকালে ঘুম থেকে ওঠে এবং ঘুম থেকে উঠে যখন ব্রাশ করতে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা একটা কমপ্লেন করে থাকে যে ব্রাশের সাথে সাথে মাড়ি দিয়ে রক্ত আসে এবং মাড়িটা কিছুটা ফুলে যায়। ডায়াবেটিক্স মেলাইটাস পেশেন্টদের ক্ষেত্রে এই কমপ্লেইন হওয়ার প্রধান কারণ হচ্ছে জিঞ্জিভাইটিস, অর্থাৎ যাদেরই ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে বা রক্তে সুগারের মাত্রাটা বেশি, তাদের মুখে ব্যাকটেরিয়াটা খুব সহজেই গ্রো আপ করতে পারে এবং মাড়িতে ইনফেকশন করতে পারে, যার কারণে সকালে ব্রাশ করতে গেলেই দেখা যায় মাড়ি দিয়ে রক্ত আসার সম্ভাবনা অনেকটা বেশি। এবং আরেকটা ব্যাপার বলে রাখি যে এই যে জিঞ্জিভাইটিস ডেভেলপ করলো একটা পেশেন্টের, তো এটা যদি আনট্রিটেড থাকে, অর্থাৎ চিকিৎসা না করা হয়, কিছুদিন পরে গিয়ে একটা সময় গিয়ে দেখা যায় যে এই জিঞ্জিভাইটিসটাই পেরিওডন্টাইটিসে ডেভেলপ করে। তখন আমাদের দাঁতটা যে শক্ত হাড়টা ধরে রাখে, অর্থাৎ অ্যালভিওলার বোন, এটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং একটা সময় গিয়ে আমাদের যে দাঁতের মোবিলিটি, অর্থাৎ টুথ মোবিলিটি, দাঁতটা আস্তে আস্তে নড়তে থাকে এবং একটা সময় ডায়াবেটিক্স মেলাইটাস পেশেন্ট এই ডায়াবেটিক্স থাকার কারণে তার দাঁতটা যদি আনট্রিটেড থাকে তাহলে দাঁতটা হারাতে পারে। আর আরেকটা ব্যাপার বলে রাখি, ডায়াবেটিক্স মেলাইটাস পেশেন্ট একটা কমপ্লেন সবসময় করে থাকে, সেটা হচ্ছে যে দেখা যায় যে তার বারবার মুখ শুকিয়ে যায়, বারবার পানি খেতে ইচ্ছে করে। এই বারবার মুখ শুকিয়ে যাওয়ার কারণে তার মুখে দেখা যায় অনেক সময় ব্যাড ব্রিদিং, অর্থাৎ ব্যাড স্মেল বা মুখের দুর্গন্ধের তৈরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং যদি ড্রাই মাউথ বা মুখ বারবার শুকিয়ে যায়, তখন দেখা যায় মুখে ইনফেকশন হওয়ার চান্স অনেক বেশি থাকে। এবং ইনফেকশন হওয়ার কারণে যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, দেখা যায় আস্তে আস্তে ডেন্টাল ক্যারিজ বা আমরা বলে থাকি যে ক্যাভিটি, দাঁতে গর্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই ড্রাই মাউথ হওয়ার কারণে যে ওরাল থ্রাশ, মুখে যে ফাঙ্গাল ইনফেকশন, এই ফাঙ্গাল ইনফেকশন হওয়ার চান্সেসও অনেক বেশি বেড়ে যায়। সর্বোপরি আরেকটা কথা বলে রাখি যে যদি দেখা যায় কারো ডায়াবেটিক্স মেলাইটাস থাকে, তাদের ক্ষেত্রে মুখে যদি কোনো ঘা হয়, এটা খুব সহজে শুকাতে চায় না এবং যদি কোনো মাইনর বা মেজর ওরাল সার্জারি করা হয়, সেক্ষেত্রে এই ঘাটা শুকাতে যদি কন্ট্রোলে না থাকে ডায়াবেটিক্স মেলাইটাস, ঘাটা শুকাতে অনেক বেশি দেরি হয় যদি ডায়াবেটিস কন্ট্রোলে না থাকে। আর যদি দেখা যায় যে আমরা মুখে মাইনর বা মেজর সার্জারি করা হয়েছে বা মুখে কোনো ঘা হয়েছে এবং ডায়াবেটিক্স মেলাইটাস কন্ট্রোলে নাই, তখন এই ঘা থেকে দেখা যায় আমাদের আরও অনেক বিপজ্জনক রোগের দিকে, অর্থাৎ ওরাল কার্সিনোমা বা এই জাতীয় রোগে ধাবিত হতে পারে। সো যাদেরই ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে তারা দাঁত এবং মুখের যত্নে দ্বিগুণ সচেতন হওয়া জরুরি। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যাদের ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে তারা এই যে রোগ, এই রোগ থেকে কীভাবে পরিত্রাণ পেতে পারেন। প্রথমেই বলে রাখি সেটা হচ্ছে যে যাদেরই ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে তারা অবশ্যই যদি ইনসুলিন নিতে হয় নিয়মিত ইনসুলিন নেবেন, যদি ওষুধ খেতে হয় নিয়মিত ওষুধ খাবেন এবং ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। সর্বোপরি যে কথাটা বলতে চাই যে যেভাবেই হোক আপনার যে রক্তে সুগারের মাত্রা এটা নিয়ন্ত্রণে রাখতে হবে। দ্বিতীয়ত হচ্ছে টু টাইম ব্রাশিং টেকনিক, অর্থাৎ সকালে খাবার পর এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই ব্রাশ করে ঘুমাতে হবে। তৃতীয় আর একটা বিষয় হচ্ছে যাদেরই ডায়াবেটিক্স মেলাইটাস রয়েছে তারাই নিকটস্থ একজন বিডিএস ডিগ্রিধারী চিকিৎসক প্রতি 6 মাস অন্তর অন্তর দেখাবেন।
রেগুলার চেক আপ করাবেন, যদি কোনো মাইনর প্রবলেম ধরা পড়ে সাথে সাথেই ট্রিটমেন্ট গ্রহণ করবেন এবং প্রতি 6 মাস অন্তর অন্তর একজন বিডিএস ডিগ্রিধারী চিকিৎসকের আন্ডারে স্কেলিং করে নেবেন। যদি এই নিয়মগুলো সাধারণত কেউ ফলো করে থাকেন তাহলে দেখা যায় সে অনেকটাই ডায়াবেটিস থাকা সত্ত্বেও দাঁত এবং মাড়ির যত্নে অনেকটা ভালো জীবনযাপন করতে পারেন। এবং আরেকটা কথা বলে রাখি, যদি দেখা যায় বারবার মুখ শুকিয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে চিনি ব্যতীত গাম চিবাতে পারেন বা হচ্ছে এক ধরনের ওরাল ময়েশ্চারাইজার আছে যেটা ব্যবহার করলে একটু কম্পারেটিভলি বেশি লালা তৈরি হয়, ওটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় ড্রাই মাউথ হবে না এবং ড্রাই মাউথের কারণে যে ওরাল থ্রাশ বা ব্যাকটেরিয়াল ইনফেকশন বেশি হওয়া বা টুথ ক্যাভিটি হয়, এই ক্যাভিটি হওয়া থেকে আপনি সাধারণত বেঁচে যাবেন। ভালো থাকবেন।